কই গো বৌদি, তোমার গেটের পর্দাগুলো তো খুব সুন্দর। চলে এসেছি।
এই মনু, পিসিকে চেয়ারটায় বসতে দে।
না না বৌদি, আমি বেডে বসবো।
এই তুমি দাঁড়িয়ে দেখছো কি? যাও বাজার থেকে মিষ্টিগুলো নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ।
না না বৌদি, আমি ওসব চিপ জিনিস খাই না। Brother, brother, long time no see. Look you so slim, like a bamboo stick.
বাবাকে বাঁশকাঠির মতন দেখতে লাগছে বললো।
বৌদি, you looking so fat fat, eating my brother food?
No দিদি no, your brother killing গান্ডে পিনে day night. I cook দিদি, I cook egg, chicken, fish, katla fish, koi fish, ছটপট ছটপট করি।
সিস্টার ওইদিকে।
What?
তোমার মুখ থেকে যখন ইংরেজিটা বেরোচ্ছে না তখন বাংলাতেই বলো না।
ওখানে সব ভালো আছে তো?
Yes yes, all good. আচ্ছা বৌদি, আসার সময় গেটের পর্দাগুলো দেখলাম, এত সুন্দর কালার, আমার ওয়ালের সাথে ভালো ম্যাচ করবে।
এটাও গেল।
ও, এত চিপ প্রোডাক্ট! আমাদের ইউএস এর গুলো এত এক্সপেন্সিভ, ইউজই করা যায় না।
হ্যাঁ তাই তো, এগুলো তো খুবই চিপ, তোমার স্ট্যান্ডার্ড নয়।
না না, স্ট্যান্ডার্ডের নয় তো কি হয়েছে, কালার তো আমার খুবই ভালো লেগেছে।
আমাকে দোকান থেকে একটু এনে দেবে? আসলে বাইরে যা রোদ, আমি একদম টলারেট করতে পারি না, তুমি তো জানো।
হ্যাঁ দিদি, তাই তো।
দোকানে কি কার্ড চলে? আসলে আমি ক্যাশ ক্যারি করি না। আসলে আমার পলস আমাকে একদম ক্যাশ ক্যারি করতে দেয় না। ফলস মাই সান, আমরা তো হাই ক্লাস সোসাইটির লোক, আমরা কার্ড ইউজ করি।
Why sister, তোমার কি পর্দাগুলো পছন্দ হয়েছে নাকি? যাওয়ার সময় খুলে নিয়ে যেও।
আচ্ছা বৌদি, এক কাপ টি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে তো চা সবসময় রেডি থাকে। কই গো, একটু চলো তো, একটু কাজ আছে। গুড় এমনি করে।
Brother, brother.
আরেকবার।